মোবাইলে কথা বলার সময় কে আগে সালাম দিবে? আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে কথা বলার শুরুতে সালাম দিতে হয়। এর ভিত্তিতে যে ব্যক্তি আগে কথা বলবে সেই সালাম দিবে। সাধারণত যে রিসিভ করে সে যেহেতু আগে কথা বলে থাকে, তাই সে কথা শুরু করার আগে সালাম দিবে। কারণ রিসিভ করার পর কথা না বললে অনেক সময় রিসিভ হয়েছে কিনা তা বোঝা যায় না। তাই রিসিভকারী সাধারণত আগে কথা বলে থাকে। অবশ্যই কখনো রিসিভকারী যদি রিসিভ করে কথা না বলে বা কোনো কারণে কলকারী কথা শুনতে না পায় অথবা বুঝতে না পারে, তখন যিনি কল করেছেন তিনি আগে কথা বলে থাকেন। এক্ষেত্রে যেহেতু যিনি কল করেছেন তিনি আগে কথা বলেন, তাই কথা শুরুর আগে সে সালাম দিবে, এমনকি হ্যালো বলার আগে সালাম বলবে। গয়রে মাহরম মহিলার সাথে প্রয়োজনে পর্দায় থেকে কথা বলা এটি জায়েজ, যদি ফিতনার আশঙ্কা না থাকে। তাই মোবাইলে মহিলার সাথে কথা বলতে হলেও সালাম দিয়ে কথা শুরু করবে। যে আগে কথা বলবে সে সালাম দিবে। মহিলা আগে কথা বললে সে আগে সালাম দিবে, আর পুরুষ যদি আগে কথা বলে সে আগে সালাম দিবে। যার নাম্বারে কল করা হচ্ছে তিনি যদি বড় ও সম্মানী ব্যক্তি হন, তখন তিনি সালাম দিলে এ সালামের উত্তর দেওয়া হয় না, বরং কলকারী উল্টো তাকে সালাম দেয়। এটা ভুল নিয়ম। তাই বড় ও সম্মানী ব্যক্তি রিসিভ করে সালাম দিলে অপর প্রান্ত থেকে এর শুধু উত্তরে দিবে, পাল্টা সালাম দিবে না। সুনান তিরমিজি দুই নং খণ্ড নিরানব্বই নং পৃষ্ঠা দেখতে পারেন। ফোনে মোবাইলে অনেকে আগে হ্যালো বলে, এরপর সালাম বলে, এটি সুন্নত পরিপন্থী। কারণ সুন্নত নিয়ম হচ্ছে সব ধরনের কথার আগে সালামের ব্যবহার হবে, এমনকি হ্যালো বলার আগেও। তাই আমরা হ্যালো না বলে, অর্থাৎ হ্যালো বলার আগে আমরা সালামের ব্যবহার করব, সালাম দিব, এটি সুন্নত। জামিয়া তিরমিজি দুই নং খণ্ড নিরানব্বই নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার পাঁচ নং খণ্ড ছিয়াশি নং পৃষ্ঠা এবং ফতুয়া হিন্দিয়া পাঁচ নং খণ্ড তিনশত পঁচিশ নং পৃষ্ঠা দেখতে পারেন। অনেক সময় দেখা যায় উভয় পক্ষ থেকেই সালাম দেওয়া হয়। এক্ষেত্রে যদি রিসিভকারী এবং কলকারী উভয় একসাথে সালাম বলে বা সরাসরি দেখার সময় একে অপরকে একসাথে সালাম বলে, তবে প্রত্যেককেই উত্তর দিতে হবে। কিন্তু কেউ যদি আগে সালাম দিয়ে দেয় তাহলে অপর পক্ষের জন্য, অপরজনের জন্য উত্তর দেওয়া এটি নির্ধারিত। সে ভুলে বা অনিচ্ছাকৃত ফাল্টা সালাম দিলে তখন তার এই ভুলে অনিচ্ছাকৃত যে ফাল্টা সালাম দিয়েছে এটিকে উত্তর হিসেবে ধর্তব্য করা হবে। ফতুয়া হিন্দিয়া দেখতে পারেন পাঁচ নং খণ্ড তিনশত পঁচিশ নং পৃষ্ঠা এবং রদ্দুল মুহতার ছয় নং খণ্ড চারশত ছিয়ানব্বই নং পৃষ্ঠা, শরহুল মুহাদ্দাব চার নং খণ্ড চারশত তেষট্টি নং পৃষ্ঠা। বেগানা মহিলার সাথে যেমন পর্দা করা জরুরি, বিনা প্রয়োজনে কথা বলা নিষেধ, তেমনি রাস্তায় চলাচলের সময় কিংবা অন্য কোনো সময় বিনা প্রয়োজনে বেগানা মহিলাকে সালাম দেওয়াও নিষেধ। অবশ্যই বিশেষ কোনো প্রয়োজনে যখন তার সাথে কথা বলবে তখন কথার শুরুতেই সালাম আদান প্রদান করা এটি জায়েজ আছে এবং এটি নিয়ম। এমনইভাবে টেলিফোনে, মোবাইলে বেগানা মহিলার সাথে প্রয়োজনীয় কথা বলার শুরুতেও সালাম দিয়ে কথা শুরু করা এটি জায়েজ এবং এটি নিয়ম। দেখতে পারেন মুসান্নাফ ইবনে আবি শাইবার ছয় নং খণ্ড একশত চুয়াল্লিশ নং পৃষ্ঠা, এবং মুসান্নিফ আব্দুর রাজ্জাকের এক নং খণ্ড তিনশত আটাশি নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া চার নং খণ্ড তিনশত চৌত্রিশ নং পৃষ্ঠা এবং তাকমিলাতুল ফাতহিল মুলহিমের পাঁচ নং খণ্ড একশত আটান্ন নং পৃষ্ঠা এবং একশত উনষাট নং পৃষ্ঠা। অনুরূপ বেগানা মহিলা বিনা প্রয়োজনে পরপুরুষকে সালাম দেওয়া এটি ঠিক নয়। কোনো মহিলা পরপুরুষকে সালাম দিলে তার সালামের জবাব দিবে না, তবে মনে মনে জবাব দিতে পারবে। অবশ্যই বিশেষ কোনো প্রয়োজনে যখন মহিলা পুরুষের সাথে কথা বলবে তখন কথার শুরুতে সালাম আদান প্রদান এটি করা জায়েজ আছে এবং এটি নিয়ম। এক্ষেত্রে পর্দার বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। এছাড়া পরপুরুষের সাথে কথা বলার যে আদব কোরআনে মাজিদের মধ্যে আছে এর প্রতি লক্ষ্য রাখবে, অর্থাৎ কোমলতা পরিহার করবে এবং স্বাভাবিকভাবে শুধু প্রয়োজনীয় কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে না এবং কোমল সুরে কথা বলবে না, মায়াবী সুরে কথা বলবে না। এর কারণে পুরুষের অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি হতে পারে। দেখতে পারেন আল মুহিতুল বুরহানির আট নং খণ্ড তেইশ নং পৃষ্ঠা এবং রদ্দুল মুখতারের ছয় নং খণ্ড তিনশত উনত্রিশ নং পৃষ্ঠা এবং ফতুয়া হিন্দিয়ার পাঁচ নং খণ্ড তিনশত ছাব্বিশ নং পৃষ্ঠা।